নমস্কার বন্ধুরা, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো। আমরাও খুব ভালো আছি। ভালো আছি বলেই এখন খুব আনন্দ জায়গায় আমরা পৌঁছে যাচ্ছি। এই যে দেখতে পাচ্ছ, এটা হলো সল্টলেক স্টেডিয়াম। স্টেডিয়ামের নিচের তলায় আমরা যাচ্ছি বিজেডি গ্রিল ব্যাঙ্কোয়েট হলে। বিজেডি গ্রিল ক্যাটারারেরই ব্যাঙ্কোয়েট হল। সেখানে আমার ননদের মেয়ের বিয়ে উপলক্ষে যাচ্ছি। ওই যে ওরা দেখো ভাবছে যে বরের গাড়ি এসে গেছে, তো আমরা আগে নামি, পিছনেই হয়তো বরের গাড়ি আসছে। এই যে আমার ননদ আমাদের দেখে এগিয়ে আসছে, খুব ভালো লাগছে। এবার আমরা আনন্দ করি, চলো সবাই মিলে।
এই যে আমার ননদ কাম বান্ধবী,
কি গো, কেমন আছো বুনুদি? কতদিন পর।
আমরা বিধুভূষণ মুখার্জি, সাবিত্রী মুখার্জি ফ্যামিলির কিছু আংশিক অংশ।
তুই তো পুটকি।
ননদ আমার জামাইকে মিষ্টি খাওয়াবে, কে বলবে শাশুড়ি হচ্ছে। ও আমার ননদ হলেও বান্ধবী। আমরা খুব সময় একসাথে কাটিয়েছি, আমার খুব আনন্দ হচ্ছে। জামাই কিন্তু আমাদের দুর্গাপুরের বিধাননগরের ছেলে। তবে আমাদের আসতে একটু লেট হয়ে গেল। আমরা আমার আর এক ননদের বাড়ি থেকে দমদম থেকে সাড়ে ছটার সময় বেরোলাম, কিন্তু এত জ্যাম এত জ্যাম, আমরা আটটার সময় এসে পৌঁছালাম। এই যে বনুদির বাড়িতে আমরা এসে উঠেছি। এই বনুদি আমাদের খুব প্রিয়। বনুদির সাথে আমরা একসাথে এলাম। এই যে জামাই রাজা নামছে। ও আমার ননদ দিল্লিতে থাকে, সেই জন্য একটু একটুখানি দিল্লি স্টাইল, রাজা মহারাজা স্টাইলের মতো করে নিয়ে যাওয়া হচ্ছে। নাও, এইভাবে বরকে বরণ করা হচ্ছে।
জায়গা নেই বলেই তো জায়গা করে দাও না।
এটা সল্টলেক স্টেডিয়ামের পাশেই একদম বিজলি ব্যাংক, বিজলি ব্যাংকুয়েট হল। এই যে আমার যা সাথী ব্যানার্জি, সবাইকে দেখতে পাবো বলেই আশা, একসাথে সব হওয়া, আমরা কি আনন্দ করেছি।
একদম, আমি তো বললাম যে হ্যাঁ
আর আমি এটাই বলতে চাই আজকে যে এটা বিধুভূষণ মুখার্জি, সাবিত্রী মুখার্জি রঘুনাথগঞ্জবাসী ছিলেন, তারা এখন স্বর্গীয় স্বর্গীয়া হয়ে গেছেন, কিন্তু আমরা তার এত বড় মানে বংশ এখন খুব ছোট্ট হয়ে গেছে।
হ্যাঁ তুমি আসো একবার মেদিনীপুর।
এটা আমাদের চার নম্বর পিসির মেয়ের মেয়ের বিয়ে হচ্ছে, সেই পিসিরই ছোট ছেলের বউ এটি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই যে পিসির নাতনি।
ও বাড়িটা বিক্রি হয়ে গেছে? আমরা বলছিলাম যে বিক্রি হয়ে গেল কি বাড়িটা?
হ্যাঁ হ্যাঁ, কারণ ভাঙাভাঙি করছেন, মানে নিচটা পুরো রিমডেলিং হয়ে গেছে, মানে কোনো ডাক্তার নিয়েছে।
খুব ভালো লাগছে, সবার সাথে একসাথে হব বলেই আমরা দুর্গাপুর থেকেই আজকে আমরা একটু কষ্ট করে হলেও এসেছি। এটা ভীষণ আনন্দের।
দেখা হয়নি,
এবার আমরা ঢুকছি,
বৌদিকে তো দেখি দাও ফেসবুকে।
আর ঢোকার মুখে আমাদের গণেশ থাকবে, থাকবেনই। আমরা কিন্তু বরযাত্রী নই।
তাও।
এই যে আমার নন্দায় বিয়ের মণ্ডপ। তো যাওয়া যাক, আমিও আমারটা একটু দেখাই, সবার সাথে ঢুকছি। এই যে আমরা এগিয়ে এগিয়ে যাই। এবার এবার স্ন্যাক্স গুলো খাওয়া যাক। এটা এটা কি আছে? Baby corn. Hello, আচ্ছা, বেবি কর্ন আছে। এটা কি আছে? আলু টিক্কি কাবাব। এটা হ্যাঁ, হারা ভাড়া কাবাব, দেখাই যাচ্ছে না লেখাগুলো। এটা আচ্ছা, ওইটা হ্যাঁ, ওখানে চিকেন রাশমি নিচ্ছি। এই যে আমার ননদের মেয়ে আর জামাইয়ের নাম এবং তাদের আজকে বিয়ে পারপাসেই এখানে সব আছে। কি আছে এটা? চাউমিন, নুডলস, এটা পনির, এটা চিকেন। এখানে স্যুপ আছে নিশ্চয়, সুইট কর্ন। এখানে সুইট কর্ন স্যুপ। আমরা এগুলো এখনো ট্রাই করিনি, করব। এখানে পাস্তা আছে, এখানে মকটেল, মকটেল আমরা পরে নেব। অবশ্যই ফুচকা দাদা আছেন, খুব ভালো গন্ধরাজ ফুচকা বানিয়েছেন। এখানে চা, অপূর্ব চাটা বানিয়েছে। আর এখানে একদম বসে সারাই বাজানো হচ্ছে। দয়া করে ইউটিউবকে বলছি কপিরাইট দেবেন না। সুন্দর বাজাচ্ছেন সানাই, অপূর্ব। আমরা খুব এনজয় করছি। আমাদের জামাই, নতুন জামাই, খুব ভালো লাগছে। এই যে এই যে আমার ননদদের সব আড্ডা। এইটা তিতুদি, এইটা পিতুদি, এইটা আমার যা, বড় যা।
হ্যাঁ, আমি তাই ভাবছি।
ও এটা আমার ননদ তিতু।
হ্যাঁ ভালো লাগছে তো বৌদি শুনতে, এটা তো প্রমোশন মানে বিরাট। তাহলে পিতুও তাই। ও এটা পিতুদি, এটা আমার দিদি, আর এইটা আমার বড় যা, এটা পিতুদির মেয়ে, আমাদের ভাগ্নি, এটাও একটা ভাগ্নি। কি জমিয়ে আড্ডা চলছে সবাই মিলে বসে, এইটার জন্যই আসা, সবার সাথে দেখাবে বলে। খুব ভালো লাগছে, কতদিন পর সব দেখা, কত গল্প। এই গল্পতে আমাকে নিজেকে না দেখালেও হয়, কারো বোন, কারো বৌদি, কারো ছোট ভাইয়ের বউ, আর চুটিয়ে গল্প হচ্ছে সবাই মিলে একসাথে। বুবুনকে আমরা একটু কমই পাচ্ছি, ওর খুব ইচ্ছে করছে আমাদের সাথে গল্প করতে, কিন্তু ওকে তো আজকে ব্যস্ত থাকতেই হবে। খুব ভালো লাগছে, আমাদের আত্মীয় স্বজনরা সবাই দেখে আনন্দ পাবে, মুখার্জি ফ্যামিলি। এইটা আমাদের পিসি পিসেমশাই, তার ছোট মেয়ে ঝুমা চক্রবর্তী, আমাদের কাছে বুবুন, বুবুনের মেয়ের বিয়ে হচ্ছে। পিসি দেখো আমরা এসেছি, পিসি খুব খুশি হবে, আমাদেরকে খুব ভালোবাসতে। এইটাও একটা খুব সুন্দর সাজানো হয়েছে। এখন বিয়ে বসছে, সেই জন্যে ব্যান্ড পার্টিতে এই গানটা বাজানো হচ্ছে। খুব অ্যারেঞ্জমেন্ট ভালো করেছে, কারণ ওরা দিল্লিতে থাকে, ওরা খানিকটা দিল্লি স্টাইলে করছে। যখন বর এসেছে ওরা প্রত্যেককে এরকম উত্তরীয় দিয়ে ওরা আর কপালে টিপ পরিয়ে বরণ করেছে। আর আমি কিছুক্ষণ পর তত্ত্বটা দেখাচ্ছি। খুব সুন্দর, খুব সুন্দর টেস্ট, খুব ভালো অনুষ্ঠানটিকে সুন্দরভাবে বুবুন আর সঞ্জয় মিলে করেছে, খুব ভালো লাগছে। আমরা খুব খুশি সবার সাথে এতদিন পর দেখা হলো এই বুবুনের জন্যে।
বুবুনকে অনেক ধন্যবাদ, বুবুন আমাদেরকে ডেকেছিল বলে সবার সাথে দেখা হলো। ইউটিউবরা খুব কপিরাইট দেয়, কিন্তু এগুলো একটু না দেখালে হয় বলুন? এত সুন্দর জিনিসগুলো আমি কপিরাইটের জন্য আমি মিস করব এটা কখনোই নয়। আমার ননদ নন্দায় এত সুন্দর, খরচ তো সবাই করে, কিন্তু এত সুন্দর তাদের মানে ইচ্ছা পূর্ণ করলো, এত সুন্দর ওদের শখ মেটালো, এগুলো খুব ভালো লাগছে না? এটা না দেখালে হয়। এখন ছোট যার সাথে আমরা বসে গল্প করছি, ওর বিয়েতেও আমরা খুব আনন্দ করেছি।
না, যোগা মতন ভদ্রমহিলা রে, ওইটাই বাবা।
আমরা দুই যা গল্প করছি, ওর বিয়েতেও আমরা খুব আনন্দ করেছি। আজকে আমাদের একটু টায়ার্ড লাগছে, কারণ এত বাসে রাস্তায় জ্যাম ছিল, সকালেও জ্যাম পেয়েছি, এখনও আসতে গিয়ে বেশ জ্যাম পেয়ে গেলাম, বেশ ক্লান্ত লাগছে।
হ্যাঁ হ্যাঁ
এই যা আমার জায়ের বিয়েতে আমরা চার পাঁচ দিন ধরে ভীষণ আনন্দ করেছি মেদিনীপুরে। তখন আমরা কত যেতাম, এও যেত, খুব ভালো লাগতো।
হুম হুম।
এখন সবাই দূরে সরে গেছি, দূরে মন থেকে সরিনি, ফোনে যোগাযোগ আছে, দেখা সাক্ষাৎটা সব কম হয়। সবাইকে দেখতে পেয়ে কত ভালো লাগছে।
ওই আর কি, সবার এখন সংসারই, এত সংসার।
হ্যাঁ,
হ্যাঁ, বিচার করে আছে।
খুব ভালো লাগছে সবার সাথে এরকম দেখা হয়ে। এখন মালা বদল হচ্ছে ওইদিকে, প্রচণ্ড ভিড়, আর সঙ্গে ব্যান্ড পার্টিতে এই গানটা বাজাচ্ছে, একটুকু ছোঁয়া লাগে। খুব সুন্দর প্রত্যেকটা অ্যারেঞ্জমেন্টে এত সুন্দর সুন্দর গান সিলেকশন করেছে। এখানে মেন কোর্সের আয়োজন, আমরা মেন কোর্স নিয়ে নিলাম, কিন্তু আমি ওখানে আর ভিডিও করিনি, আমি সব বলে বলে দেব বা একটু দেখিয়ে দিচ্ছি আমি।
Seven six two eight number গাড়িটা আমার কার নাম্বার? যে আচ্ছা থাকবে না। সিক্স টু এইট নাম্বার গাড়ি number.
এইভাবে কাঁটা চামচ, এমনি চামচ, প্লেট সাজানো হয়েছে,
Hello, seven six two eight number গাড়ি নাম্বার
খুব সুন্দর। এই স্যালাডগুলো রাখা হয়েছে, এটা একটা স্যালাড, এটা একটা স্যালাড, এটা একটা স্যালাড, এটা একটা স্যালাড, এটা আর একটা স্যালাড।
রাখুন, র্যাম্পের দিকে ঢুকিয়ে রাখুন গাড়িটা সাইড করে।
এখানে কাঁচা লঙ্কা, নুন, গোলমরিচ,
Hello, seven six two eight number যে স্যারে আছে বিয়ে বাড়িতে অনুষ্ঠান নিতে এসছে।
হাত মোছার ন্যাপকিন, এখানে কুলচা আছে, নান আছে, ডাল মাখানি আছে, আচারি আলুর দম আছে, পোলাও আছে। এটা ভেজ, জলের ভাজি, এটা পনিরের আইটেম, এখানে ফিশ রোল আছে, এখানে আছে ভেটকি পাতুরি, এখানে আছে চিকেন রেজালা, এখানে আছে গলদা চিংড়ি, এখানে আছে মাটন, চাটনি, পাঁপড়, এখানে আছে জল আছে, এখানে আছে আইসক্রিম, এখানে আছে নলেন গুড়ের রসগোল্লা, এটা আছে হট সন্দেশ, খুব সুন্দর এটা। আর এটা আছে পাটিসাপটা, সঙ্গে নলেন গুড়, এখানে আছে পান, সব মিলিয়ে খুব সুন্দর। তো আমরা খুব আনন্দ করলাম। এবার আমরা ফেরত চলে যাব। বিয়ে চলছে, আমরা এবার রওনা হব। সবাইকে ছেড়ে যেতে খুব খারাপ লাগছে, যেতে তো হবে। এবার আমরা একটু করে মকটেল খেয়ে হজম করে এগিয়ে যাই। তাহলে মকটেল খেতে খেতে আমাদের ভিডিওটি এখানেই শেষ করে দিচ্ছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো।